প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই ইউরোপ নিয়ে কাজ করছি। আজ আজকে যে আপনাদের সাথে বিষয়টি নিয়ে কথা বলবো এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনাদের সাথে বারবারই কেন কথাগুলো আমার বলতে হচ্ছে যে এই যে টোটালি ই ভিসার যে একটি ফেক ফেক ভিসার যে ছড়াছড়ি চলছে চারিপাশে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই আমার কাছে মেসেজ করেন, অনেকেই ডকুমেন্টস পাঠান। তো কথা হচ্ছে অনেকেই পিপিজেড অ্যাপ্রুভাল নিয়েও কথা বলেন। আপনার কি আদৌ আপনাদের পিপিজেড অ্যাপ্রুভাল বা পিপিজেড সম্পর্কে সঠিক ধারণা বা নলেজ রয়েছে কিনা এটা আমার এখনো পর্যন্ত কোনো ধারণা নেই। আমি আশা করছি আপনারা অফিসিয়ালি যখন নিউজগুলো জানতে পারবেন তখন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং এখানে যে কথাটি বলা আবশ্যক সেটা হচ্ছে এখন পর্যন্ত ই ভিসা কিন্তু চালু হয়নি এবং আমরা যে একটি নিউজ সোর্স থেকে জানতে পেরেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে দুই হাজার পঁচিশ অথবা দুই হাজার ছাব্বিশ সালে ই ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে যদি আপনার এখন আপনাকে ই ভিসা দিয়ে বলে যে এটা হচ্ছে আপনার ই ভিসা, সার্বিয়ার ই ভিসা, তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কেন বারবার আমি কথা বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এই কাজগুলো করছে এটা খুবই দুঃখজনক যে অনেকেই যারা বুঝে না তাদের সাথে এটা প্রতারণা অবশ্যই করা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং হচ্ছে যখন আপনি দেখবেন ই ভিসা পেয়ে কেউ সার্বিয়াতে গিয়েছে তখন আপনি বিশ্বাস করতে পারবেন না, তার তো ই ভিসা হয়েছে, সে তো গিয়েছে, তো আপনি আপনি বলছেন যে ই ভিসা হচ্ছে না, তো এটা কেমন? তখন আপনি এই বিষয়টা সবার সামনে বলতে পারবেন। কিন্তু এখন যদি আপনাকে ই ভিসা দিয়ে যদি কেউ বলে আপনি সার্বিয়াতে গমন করতে পারবেন, এটা টোটালি একটি ফেক তথ্য। এবং আমাদের যে অফিসিয়াল যে নিউজগুলা, আমরা যে সোর্স থেকে নিউজগুলা পাই, আপনি নিজে যদি সার্বিয়ান এম্বাসিতে যান তো ওইখানের যে কর্মরত কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে যদি একবার জিজ্ঞেস করেন সার্বিয়া কি এখন পর্যন্ত ই ভিসা দিচ্ছে কিনা, তাদের মুখ থেকে আপনি জানতে পারবেন, আপনি ওইখানে গিয়েও বিষয়টি জানতে পারবেন। তো কথা হচ্ছে আপনাকে অফিসিয়ালি নিউজটা জানতে হবে, আপনাকে সঠিক নিউজটা জানতে হবে। তো আপনি যদি বিভিন্ন ইউটিউবারের কথা দেখে যে ইউটিউবাররা বলছে যে সার্বিয়ার এখন দুঃসংবাদ, সার্বিয়ার ভিসা এখন রেশিও কমে গেছে, তারা কি আদৌ এম্বাসি কর্তৃপক্ষের লোক? তারা কি আদৌ কোনো কিছু বুঝতে পারছে? অনেকেই পিপিজেড নিয়ে কথা বলছে যে পিপিজেড অ্যাপ্রুভাল ছাড়া সার্বিয়ার ভিসা হবে না। এখন কথা হচ্ছে আপনাকে স্পেসিফিক্যালি জানতে হবে আসলে পিপিজেড কি।
আমাদের যে সার্বিয়ার ষাটটি ভিসা হয়েছে, এগুলা কি পিপিজেড অ্যাপ্রুভালের মাধ্যমে হয়েছে? আদৌ কি আপনার পিপিজেড অ্যাপ্রুভাল সম্পর্কে আপনাদের কোনো ধারণা রয়েছে? পিপিজেড অ্যাপ্রুভাল নিয়ে বা পিপিজেড সম্পর্ক তথ্য নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে এবং সার্বিয়ার ফেক ই ভিসা নিয়েও একটি ভিডিও রয়েছে, সার্বিয়ার বিভিন্ন তথ্য নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে। তো আশা করি আপনারা এই ভিডিওগুলো পুরো ভিডিও দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পরিকল্পনা করে আমাদের কাছে আসতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।